যাদের প্রচুর পরিমাণে অর্থ আছে, যারা মুখে চাপাবাজি করতে পারে এবং যারা প্রতিভাবান, এই তিন ধরনের মানুষ খুব দ্রুতই এগিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছে? একটা মিষ্টি কুমড়ার অর্ধেক পরিমাণ নিয়ে নিলাম, সেটাকে আবার এরকম পিস পিস করে কাটলাম। কাটার পরে এখন কাঁটা চামচ দিয়ে এরকম করে দাগ কেটে নিচ্ছি। একটু দাগ কেটে নিলে মশলাগুলো খুব সহজেই ভিতরে ঢুকে যাবে। কুমরানি আপা না থাকলেও কুমরানিটা কিন্তু এখনো প্রচলন আছে সবার মধ্যেই। আসলে এটা কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তবে আজকে আমি একটু অন্যরকম ধরনের বানাচ্ছি। যাই হোক, এখানে মিষ্টি কুমড়াটা দাগ কেটে এভাবে একটা বাটিতে রাখলাম। তারপরে লবণ, একটু মরিচের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো সাথে দিয়ে দিচ্ছি, একটু সয়া সস দিচ্ছি, সাথে একটু চিকেন ফ্লেক্স দিচ্ছি। যাদের প্রচুর পরিমাণে টাকা পয়সা আছে, দেখবেন কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো কাজে তারা এগিয়ে যাবে খুব দ্রুতই। এখনও অনেকেই আছে টাকা পয়সাহীন একটা মানুষ মূল্যহীন। বাবা মার কাছেও যে সন্তানের টাকা থাকে না, সে সন্তান মূল্যহীন হয়ে থাকে। সমাজে আপনি কোনো কথা বলতে যাবেন, দেখবেন যাদের কাছে বেশি টাকা থাকে তাদের কথাটাই বেশি প্রায়োরিটি পায়। টাকা থাকবে তো আপনার আত্মীয় স্বজন আপনাকে মাথায় উঁচু করে রাখবে। টাকা থাকবে তো সবার আগে বসার চেয়ারটা আপনাকেই আগে এগিয়ে দেবে। আপনাকে আর তখন কথা বলতে হবে না, আপনার মুখের কথা সবাই কেড়ে নিয়ে বলবে। কুমড়োগুলো ভালো করে মাখিয়ে একটু রেখে দেব দশ মিনিটের মতো, যাতে মশলাটা কুমড়োর ভিতরে একটু যায়। এবারে আলাদা একটা বাটিতে বেসন নিয়ে নিয়েছি, চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, মরিচের গুঁড়ো দিলাম, সাথে স্বাদ মতো লবণ, সব দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে পানি দিয়ে গুলিয়ে নেব, একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশি ঘনও না, আবার বেশি পাতলাও না, স্বাভাবিকভাবে তৈরি করতে হবে। ভালো করে গুলিয়ে নিতে হবে এখানে আঠালো আঠালো করে। আর যদি এই ব্যাটারটা কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাহলে আরও বেশি ভালো হবে, মুচমুচে হবে একদম। ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিলাম। যখন তেলটা গরম হয়ে গেছে তখন কুমড়াগুলো এই ব্যাটারের ভিতরে চুবিয়ে তারপরে তেলের ভিতর দিয়ে দিচ্ছি। মুখে বড় বড় কথা বলার অভিজ্ঞতা সবার থাকে না। সমাজে দশজনের মধ্যে যুক্তি দিয়ে কথা বলার অভিজ্ঞতাও সবার থাকে না। কথার পিঠে কথা বলার অভিজ্ঞতাও সবার থাকে না। শিয়ালকে কেন চালাক প্রাণী বলা হয়? তাদের চালাকি, তাদের বুদ্ধিমত্তা এবং এই প্রাণী খুব দ্রুত তার কাজটা হাসিল করতে পারে। একজন শিক্ষক যখন কোনো ছাত্রছাত্রীদের প্রশ্ন করে তখন কিন্তু যে বেশি চালাক সেই আগে উঠে দাঁড়ায়। আর চাপাবাজ মানুষরা সবসময় যে কোনো কথায় যুক্তি দেখাবে, আর তার যুক্তির কারণে সে সবার কাছে খুব দ্রুতই প্রিয় হয়ে উঠতে পারে। একজন প্রতিভাবান মানুষ সম্পূর্ণই আল্লাহ তাআলার দেয়া নিয়ামত। সে তার প্রতিভা কখনোই নিজে থেকে তৈরি করে নিয়ে আসে না, এটা উপরওয়ালার দান বলতে পারেন। আমরা কিন্তু প্রায় শুনতে দেখি যে গোবরে পদ্ম ফুল, এটারও একটা যুক্তি আছে। লাখ লাখ টাকা খরচ করে বড় পরিবারে একটা বাচ্চা তার লক্ষ্যে না যেতে পারলেও গরিবের ঘরে পান্তা ভাত খাওয়া আর হারিকেনের আলোতে পড়ে তার লক্ষ্যে ঠিকই যেতে পারে। একটা সাপোর্টের কারণে অনেক প্রতিভা ঝরে পড়ে যায়। সাপোর্টই পারে আপনাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে। প্রতিভা এমন একটা জিনিস যেটা সবার মধ্যে থাকে না। ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।